হয়নি মানে এখনো শুটিং শেষ হয়নি, আহ, এখনো বোধহয় দু তিন দিন শুটিং বাকি আছে, কিন্তু আমাদের লাস্ট টেলিকাস্ট ডেট হচ্ছে ষোলো তারিখ। সো আমার মনটা তো একটু খারাপ, একটু খারাপ তো বটেই। আমি আর ইন্দ্রাশিসদা আমরা খুবই দুঃখ করছিলাম আগের দিন। অ্যান্ড আমাদের যে ইউনিটটা না, এত ভালো ইউনিটটা ছিল, মানে আমাদের মেকআপ রুমের সবাই, আমরা সবাই একসঙ্গে রোজ লাঞ্চ করতাম, মানে পুরো মানে সাতটা আটটা নটা দশটা বারোটা এরম পদ হতো, কারণ সবাই আমরা আলাদা করে খাবার আনতাম, আমরা শেয়ার করে খেতাম। সো আমি ওটা প্রচণ্ড মিস করবো, ওই আন্তরিকতাটা প্রচণ্ড মিস করবো।
অপাদিকে কতটা মিস করবে?
অপাদিকে তো প্রচণ্ড মিস করবো। অপাদির সঙ্গে আমরা মানে আমি আর অপাদি বন্ধুর মতো কথা বলি, মানে কিভাবে মানে এটা যে আমি পেয়েছি একজন সিনিয়র অ্যাক্টরের কাছ থেকে সেটা আমার সৌভাগ্য। রেশমি আন্টি সবাই, মানে I have been the luckiest, আমি এত শিখতে পেরেছি এই প্রজেক্টটায়। আশা করছি আমার সবার সাথে মানে যোগাযোগ থাকবে, I am sure যোগাযোগ থাকবে। মানে অপাদির সঙ্গে আমার অ্যাকচুয়ালি প্রথম থেকেই একটা কানেকশন ছিল, কারণ অপাদির সঙ্গে আমি জেনারেশন আমি যখন করেছিলাম তখনই আমরা ফুচকা খেতে বেরোতাম, সেখান থেকে রোজ স্ক্রিন শেয়ার করা মানে it's a huge huge thing for me. I am blessed. Thank you.
Thank you so much.